আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবারের লাগে সকাল সকাল ঘুমের তুইটা গেছি, কারণ সকাল সকাল কাম মাম শেষ করে মসজিদে যাইতে হইব। পরে কতক্ষণ পানি মানি খাইছি, পানি মানি খাইয়ে সেরে গেছি ব্রাশ আনতাম, গিয়ে দিই ব্রাশ আছে পেস্ট নাই। পরে পেস্টের ডিব্বার লগে যুদ্ধ শুরু করলাম, যুদ্ধ মুদ্ধ করে যেমন কদ্দুর পেস্ট বার করছি, পেস্ট বার করে দাঁত মাত মাজা শুরু করছি। দাঁত মাত মাজিয়ে পেস্টটা একটু খলাইলাম, খলাই সেরে দিই বক্সের মধ্যে টিস্যু, বক্সের থেকে দুইটা টিস্যু লইয়ে শুরু করছি মোছা। পরে ডাইনে দা বামে দা পালা করে মুছা যাইতেছিলাম বাসাটার মধ্যে গুরুন্ডি দেওয়ার লেগে। দরজা খুলতাম গেছি, গিয়ে দিই লক লাগাইল। পরে লকটা খুললে বাইরে বার হইলাম, বাইরে বার হইয়া চাই দিই বেশি ময়লা টয়লা নাই এদিক দা। পরে পিছনের সাইডে গেলাম, পিছনের সাইডে যাই দিই এদিকেও বেশি ময়লা নাই, কিন্তু লাইটটা জ্বালাইল সকাল বাজে 10টায় হবো, লাইটটা জ্বালাই লাইটটা বন্ধ করে দিছি। বাসা মাসা দিকে আমি তো আজকে খুশি হয়ে গেছি, কারণ কোনো কাম মাম নাই। পরে বড় বাসা যাইতেছিলাম বিড়ালের খাওয়ান আছেন দেওয়ার লেগে, গিয়ে দিই বিড়ালের খাওয়ান নাই। খাওয়ান না তারপরে আমি কদ্দুর খাওয়ান দিয়েছি, খাওয়ান দেওয়ার পরে সবটি বিলাই আইছে, বিলাই খাইতেছে। পরে বাসাটা একটা গরুন্ডি দিয়া যাইতেছি রাস্তার মধ্যে গিয়া চাই দিই গেটের সামনে কোনো গাড়ি মারি নাই, আর সাইডে একটা থাকলেও এটা কোনো সমস্যা নাই, কারণ এটা আমরা ম্যাডামের। পরে পাশার একটু কলো লইয়া রুমের মধ্যে আইলাম, রুমের মধ্যে আইয়া লাগছে খিদা, রুমের মধ্যে চাই দিই ফলমূল আছে। আমি আর দেরি না করে দুমায় কতক্ষণ ফলমূল খাইছি, ফলমূল খাইয়া শুনতাছি আজান দিয়া লইতেছে। আর আজকে যেহেতু শুক্রবারের লেগে সকাল সকালে আজান দেয়, আমি আর দেরি না করে আলমারিতে তোয়ালিটা লইয়া যাইতেছি গোসল করতাম। পরে বাথরুমে যাইয়া চাই দিই পানির তাপমাত্রা লইছে 150 ডিগ্রি।
পরে গরম পানি দিয়ে ওই কোনো রকম গোসলটা করলাম। আর যেহেতু আজকে জুমা, যত গরম পানি হোক গোসল করতে হইবই।
পরে চিরুনিটা লইয়া চুলমুল আচরতাছি আর ভাবতেছি হয়তো আমার এই বিলাতি চুল জাপানি না দিলে কখনো সোজা হইতো না। তারপরে ডিব্বার থেকে কুদ্দুর লোশন লইয়া লোশন মোশন লাগাইলাম। আর জুমার দিনে যেহেতু আতর লাগাইল সুন্নত, তাই কুদ্দুর আতরও লাগাই নিছে। আতরটা লাগাই সেটা যাইতেছি শাটারটা খুলতাম, কেননা গত 10-12 দিন আগে ছোট দরজার লকটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এদিক দিয়ে আর বার হইতে পারি না। আর ম্যাডামরা যেহেতু এদিক দিয়ে আওয়া যাওয়া করে না, এর লাগে এটা ঠিক করার প্রয়োজন মনে করে না। পরে হাঁটতে হাঁটতে যাইতেছিলাম কামরুল মামার গিয়ে দিই কামরুল মামার দরজা বন্ধ, এখনো বার হইছে না। আর দরজা বন্ধ হওয়ার কারণে আমি হাঁটতে হাঁটতে যাইতেছি কামটার বড় বাসার সামনে। আর বড় বাসায় যাওয়ার পথে পাশের বাসার সামনে একটা খেজুর গাছ আছে। খেজুরটি দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন মিষ্টি। সৌদি আরবে অনেক পরিমাণে খেজুর গাছ থাকলেও সব খেজুর খাওয়া যায় না। আর এটি যেহেতু আজোয়া খেজুর, তাই কাঁচা থাকতে খাওয়া যায়। পরে দু তিনটা খেজুর খাওয়ার পরে দেখি কামরুল মামার আইছে। কামরুল মামা আওয়ার পরে কইতেছিলাম, মামা আজকে অনেক রোদ। মামা কয় তোর হইছে গ্রাফিটি কালা, তোরে রইতে পাইতো না। পরে সবাই হাঁটতে হাঁটতে মসজিদের কাছাকাছি আই পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।